দর্শক বন্ধুরা, চলে আসলাম সমুদ্র সাগর কন্যা কুয়াকাটা। দেখুন দর্শক বন্ধুরা, কুয়াকাটা সকালের ভিউ কত সুন্দর। আমরা এখন যাচ্ছি ঘুর দেখতে আরো কিছু কয়েকটা কিছু স্পট। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ এই জায়গা। নানান দেশের মানুষ আসে এই দর্শন করতে এই জায়গা। জায়গাটা খুবই সুন্দর। দেখুন চারো সমুদ্র, সমুদ্রের দিকে তাকালে মনে হচ্ছে মনটাও সমুদ্রের মতো বিশাল হয়ে যায়। দেখুন চারিপাশে কত সুন্দর পানি আর পানি, চার সমুদ্র পাড় দিয়ে যাচ্ছি আমরা। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ সমুদ্র সৈকত কুয়াকাটা। অনেক ভালো লাগতেছে আমার কুয়াকাটার এই ভিউগুলো দেখে। দেখতে থাকুন দর্শক বন্ধুরা, কত সুন্দর এই কুয়াকাটা, অনেক সুন্দর। সকালবেলা এখানে যদিও জোয়ার কম থাকে, যত বেলা বাড়বে তত জোয়ার বেশি বার বেশি হবে। সকালবেলা বালির মধ্যে হাঁটতে বাংলাদেশ থেকে একমাত্র এই সমুদ্র সৈকত কুয়াকাটা থেকে সূর্য অস্ত এবং সূর্যোদয় দেখা যায়। এবং আর একটা দর্শনীয় স্পট হচ্ছে লাল কাঁকড়ার বিচ। লাল কাঁকড়ার বিচ এমন একটা জিনিস যে কুয়াকাটার একমাত্র হচ্ছে দর্শনীয় স্থান। এবং এইখানে কুয়াকাটা, যার নামের জন্য কুয়াকাটা হলো সেই বিখ্যাত কুয়া, ও এইখানে থাক আসলে দেখতে পারবেন আপনারা। খুবই সুন্দর একটু মনোরম পরিবেশ, খুবই সুন্দর। দেখুন সমুদ্র, চারপাশে শুধু পানি আর পানি, কোনো কোথাও দেখা যাচ্ছে না কোনো কিছু। অনেক ভয়ানক লাগতেছে, শুধু না জানি কখন পানির ঢেউ এসে আমাদেরকে ভাসিয়ে নিয়ে যায়। আমরা যাচ্ছি এখন টুরিস্টে। অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ সমুদ্র সৈকত কুয়াকাটায়। অনেক ভালো লাগতেছে আমার। ঠান্ডা ঠান্ডা বাতাস, সকালের মনোরম পরিবেশটা খুবই ভালো লাগে এই সমুদ্র সৈকত কুয়াকাটায়। কুয়াকাটা হচ্ছে বাংলাদেশের একটি দর্শনীয় স্থান, যেটা কিনা এখন দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দর সমুদ্র। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা অবশ্যই এখানে হচ্ছে বরিশাল দিয়ে পটুয়াখালী আসতে প্রায় একটু সময় লাগবে অবশ্য, যদিও তার তো অনেক মজা লাগবে। আমরা এখন যাচ্ছি বিভিন্ন স্পট দেখতে, খুবই সুন্দর লাগতেছে দর্শক বন্ধুরা। দেখুন সমুদ্র সৈকত কুয়াকাটা, একটা সাগর পাড়ে বিচে আসা এসে ঘোরায় মজা তাই অন্যরকম। পাশে দেখতে পাচ্ছেন ঝাউবন, ওটা দেখতে পাচ্ছেন একটা বন, ওটার নাম হচ্ছে ঝাউবন। খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর একটা ঝাউবন, অনেক ভালো লাগতেছে আমাদের ঝাউবনটা দেখে, খুবই ভালো। এবং সামনে আরো অনেক স্পট আছে। দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দর এই ওই ঝড়ে ভেসে আসা কত রকমের গাছ পড়ে আছে এখানে। খুবই ভালো ও মনোরম পরিবেশ। সকালবেলা তো তাই টুরিস্ট একটু কম, যত বেলা গড়াবে তত টুরিস্ট বাড়বে। তাই খুবই সুন্দর লাগতেছে আমার, অনেক ভালো লাগতেছে সকালবেলার ঠান্ডা পরিবেশটা। দেখুন বাংলাদেশের দুইটি সমুদ্র হচ্ছে, একটা হচ্ছে কক্সবাজার আর দ্বিতীয় হচ্ছে হচ্ছে এই কুয়াকাটা। এই কুয়াকাটাকে বলা হয় সাগর কন্যা। খুবই ভালো একটি মনোরম পরিবেশ। দেখুন দর্শক বন্ধুরা, পাশে দেখা যাচ্ছে ঝাউবন, খুবই সুন্দর। অনেকেই নায়ক, বাংলাদেশের নায়ক নায়িকারা এখানে অভিনয় করতে আসে। খুবই সুন্দর লাগতেছে। চলতে আছে আমাদের গাড়ি সামনে এগোয়। প্রত্যেকটি দেশে কম বেশি করে মানে সমুদ্র টুরিস্ট স্পট আছে। যেরকম বাংলাদেশে রয়েছে দুইটা, একটা হচ্ছে কক্সবাজার আর দ্বিতীয়টা হচ্ছে কুয়াকাটা। তবে কক্সবাজার একটু ব্যয়বহুল, তাই অনেকেই কক্সবাজার যেতে পারে না, কিন্তু স্বল্প খরচে কুয়াকাটা এসে ঘোরা যায়। তাই সব বেশিরভাগ টুরিস্ট এই কুয়াকাটায় এসে ঘুরে যায়। খুবই আনন্দ ও মনোরম পরিবেশটা হচ্ছে এই কুয়াকাটা। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর এই কুয়াকাটাটা সকালের চিত্র। আকাশে হালকা হালকা মেঘ, যদিও তাতেও অনেক ভালো লাগছে কুয়াকাটাটা। অনেক অনেক স্পট আছে এখানে ঘোরার মতো। এখানে থাকার জন্য আপনি পাবেন হোটেল। হোটেল ভাড়াও সীমিত, যদিও অনেক সুন্দর সুন্দর হোটেল আছে, অল্প খরচে ভালো ভালো হোটেল পাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ এবং ঝড়ের কারণে ভেঙে পড়া গাছগুলো এখনো এখানে আছে। এখানে পাবেন শুটকি পল্লী। শুটকি পল্লী হচ্ছে শুটকি মাছের জন্য বিখ্যাত কুয়াকাটা। কুয়াকাটায় আরও সে শুটকি যেগুলি অনেকে পছন্দ করে, সব ধরনের শুটকি পাবেন কুয়াকাটা। সামুদ্রিক মাছ, মাছ, চিংড়ি, কোরাল, অক্টোপাস, সব ধরনের জিনিস এখানে পাবেন। শুধু একটু টাকা লাগবে, এছাড়া সব ধরনের জিনিসই আপনারা এইখানে পাবেন খাওয়ার জন্য। অনেক ভালো একটা স্পট, খুবই সুন্দর মনোরম।